আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলতেছেন যে আমি এমন একটা খলিফা, এমন একটা প্রতিনিধি, এমন একটা জাতি আমি দুনিয়াতে পাঠাবো। মতামত চাইছে, তারা নিষেধ করলো। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তসবিহ পাঠ করার ক্ষেত্রে, জিকির আজকার করার ক্ষেত্রে, রুকু করার ক্ষেত্রে, সেজদা করার ক্ষেত্রে আমাদেরকে যে যেই অবস্থাতে আপনি আমাদেরকে রেখে দিয়েছেন, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, ওই দায়িত্বগুলো তো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতেছি। তাহলে এমন জাতিকে কেন প্রেরণ করবেন যে জাতি খুন খারাপি করবে, রাহাজানি করবে, অপরাধের কাজ করবে, গুনার কাজ করবে, পাপের কাজ করবে? আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই যখন তারা নিষেধ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদের উপর রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে যখন সৃষ্টি করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নিকট একটা প্রস্তাব পেশ করলেন। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হলো, আমি মানব জাতি এবং জিন জাতিদেরকে আমি দুনিয়ার বুকে সৃষ্টি করব, পাঠাবো, তোমাদের মতামতটা কি? তখন ফেরেশতারা উত্তর দিল, এমন জাতিকে আপনি কেন দুনিয়ার বুকে সৃষ্টি করবেন, কেন পাঠাবেন যে জাতি জড়গা বিবাদ করবে, খুন খারাপি করবে, তারা গুনার কাজ করবে, পাপের কাজ করবে, অপরাধের কাজ করবে, সঠিকভাবে আপনার বিধানগুলো পালন করবে না, এমন জাতিকে কেন আপনি দুনিয়াতে পাঠাবেন? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলতেছেন যে আমি এমন একটা খলিফা, এমন একটা প্রতিনিধি, এমন একটা জাতি আমি দুনিয়াতে পাঠাবো। মতামত চাইছে, তারা নিষেধ করলো। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তসবিহ পাঠ করার ক্ষেত্রে, জিকির আজকার করার ক্ষেত্রে, রুকু করার ক্ষেত্রে, সেজদা করার ক্ষেত্রে আমাদেরকে যে যেই অবস্থাতে আপনি আমাদেরকে রেখে দিয়েছেন, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, ওই দায়িত্বগুলো তো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতেছি। তাহলে এমন জাতিকে কেন প্রেরণ করবেন যে জাতি খুন খারাপি করবে, রাহাজানি করবে, অপরাধের কাজ করবে, গুনার কাজ করবে, পাপের কাজ করবে। আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই যখন তারা নিষেধ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদের উপর রাগান্বিত হয়ে গেলেন, গোসা হয়ে গেলেন। তখনও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনও সৃষ্টি করেনি, আকাশও সৃষ্টি করেনি, কোনো কিছুই সৃষ্টি করেনি। মাত্র মানব জাতিকে পাঠানোর ব্যাপারে কথোপকথন চলতেছে। তুই যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন গোসা হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন, তখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রাগ এবং গোসা দেখে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থেকে সরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের চতুর্দিকে 7টা চক্কর দিয়েছেন, তোয়াফ করছেন। কয়টা চক্কর, কয়টা তোয়াফ? 7টা তোয়াফ করছিলেন। তো এই আরশে আজিমের চতুর্দিকে যখন ফেরেশতারা যখন তোয়াফ আরম্ভ করে দিলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে রাগ গোসা থেমে গেল। থেমে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলছে, তোমাদের এই তোয়াফটা, তোমাদের এই চক্করগুলা আমার খুব পছন্দ হয়েছে। আর পছন্দ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই বাইতুল্লাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করছেন। আর নির্ধারণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরটা মানব জাতির জন্য দান করছেন। এরপরে বাইতুল্লাহ কিভাবে আসে দেখেন। বাইতুল্লাহ সর্বপ্রথম নির্মাণ করেন, সংস্কার করেন, সেটা করেন ফেরেশতারা। কারা? ফেরেশতারা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়া দিলেন, আদেশ দিয়া দিলেন, ফেরেশতাদেরকে আদেশ দিলেন, তোমরা যে আমি রাগ হওয়ার কারণে, গোসা হওয়ার কারণে তোমরা 7টা চক্কর দিলা, 7টা তোয়াফ করছিলা, আমার এই বান্দারও অপরাধ করবে, গুনার কাজ করবে, নাফরমানি করবে, খুন খারাপি করবে, তাহলে তাদের এই অপরাধটা মুছবে কিভাবে? এই জন্যেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য এই গড়টা দিয়া দিলাম, আর এই গড়টাকে তোমরা জমিনের মধ্যে তোমরা এটাকে সংস্কার করে দাও।
এই জমিনের উপরে তখন ফেরেশতারা সর্বপ্রথম এই বাইতুল্লাহ সংস্কার করেন। বাইতুল্লাহ কি করেন? সংস্কার করেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে সমস্ত ব্যক্তিরা হজ পালন করবে, তোয়াফ করবে, হজ পালন করা মানে হলো কি? তোয়াফ করা না, তোয়াফের বিধান আছে না? এই তোয়াফ যখন করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পিছনে সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। আর গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে ওই ব্যক্তিকে কিভাবে কি করবে সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির মায়ের গর্ভ থেকে বাচ্চা যেরকম ভাবে নিষ্পাপ হয়ে মাসুম হয়ে জন্মগ্রহণ করে, আর যেই সমস্ত ব্যক্তিরা বাইতুল্লাহ তোয়াফ করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফিরাইয়া দিবে। কি করবে? ফিরাইয়া দিবে। এই সর্বপ্রথম বাইতুল্লাহ সংস্কার করেন কে? ফেরেশতারা।